হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ক্যামেরার পিছনে এবং ক্যামেরার সামনের পরিস্থিতি। ক্যামেরার সামনে তো আপনারা আমাকে সবসময় দেখেন যে আমি কি কেমন থাকি, কি করি না করি। আজকে জাস্ট দেখাবো আপনাদের যে আমার রুমের অবস্থা ক্যামেরার পিছনে কি হয়ে থাকে মাঝে মাঝে যখন আমি কাজ করি। তো এই অবস্থাটা হয়েছিল ঈদের আগে, ঠিক ঈদের আগের দিন। আর এখন হচ্ছে আজকে কি বার, আজকে হচ্ছে সানডে, আজকে তেইশ তারিখ। সো সো আজকে হচ্ছে আমি বাসায় আসছি, আর বাসায় এসে আমার তো মাথা পুরা ঘুরাই গেছে। সেদিন তো মনে হয়েছিল যে না আসলে আজকে তো আমার পুরাই মাথা ঘোরাচ্ছে। তো আজকে ক্যামেরার পিছনে আমার বাসার অবস্থাটা আপনাদের দেখাবো শুধু। সকালে রুমে ঢুকতেই ঢুকেছি তো অনেক আগে, বাট দেখেন এই হচ্ছে আমার রুমের পরিস্থিতি, জাস্ট হযবরল অবস্থা। মানে কি বলবো, এই তো আমি ব্যাগ নিয়ে আসছি, আজকেই খুঁজছিলাম এটা যে কোনো কারণে। দেখেন পুরা বাসা ভর্তি শুধু কাপড় আর কাপড়, দেখেছেন? জাস্ট এখন আমি চিন্তা করতেছি যে আমি এগুলা কিভাবে ক্লিন করব। এই দেখেন আমার খাট ভর্তি, মোট কথা বিছানার একটু ফোঁটা জায়গা মনে হয় আছে, ওইখানে আমি এসে ঘুমাইছিলাম একটু কাপড়গুলো নেড়ে, বাট সব ভর্তি। দেখছেন, এই হচ্ছে আমার ক্যামেরার পিছনের অবস্থা। কাজ যখন করি তখন তো করতেই থাকি, দেন হচ্ছে কাজ শেষ হলেই অমুক জায়গায় তমুক জায়গায় চলে যায়। আর এই হচ্ছে আমার জামা কাপড়ের অবস্থা। এগুলা হচ্ছে আমি জাস্ট কোনো রকম রেখেই দৌড় দিয়েছি। আর রুমের অবস্থা তো বুঝতেই পারতেছেন যে কেন এই অবস্থা, যেহেতু একখানা মেশিন আছে। সো একখানা মেশিন থাকলে বাসায় আর কিছু লাগে না অপরিষ্কার করার জন্য, এই গুটি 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 কাপড়গুলাই জাস্ট যথেষ্ট। আর আজকে বাসায় আসছি পুরো আমি আট দিন পরে, তো আট দিন পরে তো একটু ময়লা শয়লা হবেই, যে কোনোভাবে রুমে ময়লা ঢুকে যায়, এটাই স্বাভাবিক। সো আজকে এগুলো আমার সব ক্লিন করতে হবে। মানে আমার তো মনে হচ্ছে দম বের হয়ে যাচ্ছে এইরকম দেখে, এতগুলা কাপড় চোপড় আর রুমের এই অবস্থা দেখে তো আমি পুরাই মানে আমার মাথা ঘোরাচ্ছে লিটারেলি। কারণ হচ্ছে কি আমি এগুলো কীভাবে পরিষ্কার করবো এটাই আমি চিন্তা করতেছি, কোথা থেকে শুরু করব। যাই হোক, প্রথমে আমি রুমটাকে আগে নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করব, ফ্লোরটাকে। সো ফ্লোর দিয়ে শুরু করি। কি করলে ঠিক এরকম দেখা যায়, দেখেন ঝকঝকা একদমই, তাই না? অনেক এরকম ঝকঝকা থাকলে তো ভাল লাগে। যাই হোক, ভিডিও সো রুম পরিষ্কার করে তারপরে একদম শাওয়ার নিয়ে চলে আসছি। আর সো আজকে আমার রুম পরিষ্কার করার ডে ছিল, মানে ঈদের পরে আর ঈদের আগে থেকে শুরু করে যা ময়লা গয়লা হয়েছে সব আজকে পরিষ্কার করেছি, কিছু করার নাই। আমি একদম মানে টায়ার্ড হয়ে গেছি এই রুমটা ক্লিন করতে করতে। সো ভিডিওটা এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।